আমি অঞ্জলি ঘোষ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি ঘরোয়া পদ্ধতিতে ইলিশ মাছের ঝাল ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো আপনাদের। দেখুন, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছটা দেবো। তেল গরম হয়নি, তেল আর একটু গরম হবে, গরম হলে দেবো ইলিশ মাছটা। তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছটা ছেড়ে দিলাম। ইলিশ মাছটা দিয়েছিলাম, ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, ইলিশ মাছটা তুলে নিচ্ছি। এবার ইলিশ মাছের ঝাল হবে। আমি কম তেলেই করছি, বেশি তেল দিচ্ছি না। এই গরমে কম তেল দিয়ে মশলা দিয়ে আমি রান্না করব, কেন গরমে বেশি তেল ঝাল খাওয়া ভালো নয়, শরীর খারাপ করবে এত গরমে। ইলিশ মাছের ঝাল করছি বন্ধুরা, দেখুন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলে ভালো টেস্ট হয়। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। মশলায় পোস্ত, সর্ষে, হলুদ, জিরে গুঁড়ো। কেন আমাদের গ্যাসের প্রবলেম, পুরো সর্ষে দিয়ে আমরা ইলিশ মাছ করি না, অল্প সর্ষে দিই আর পোস্তটা বেশি দিই। আমাদের গ্যাসের সবার প্রবলেম বলে সর্ষেটা অল্প দিই। দিয়ে এবার এই মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা, কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেবো। আদা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ইলিশ মাছের মশলাটা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। আপনারা যে যেরকম মাছের জুস খাবে সে সেরকম জল পরিমাণ মতো দেবেন। যারা বেশি জুস খাবে একটু জল বেশি দেবেন, আর যারা একটু থকথকে মতো খাবেন তারা কম জল দেবেন। দেখুন ইলিশ।